পরকীয়া প্রেমে জড়িয়ে স্বামী সন্তান ফেলে অনার্স পড়ুয়া প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অনশন শুরু করেছেন দুই সন্তানের মা মিঞ্জু বেগম। ৬ মে ভোলার চরফ্যাশন উপজেলার জাহানপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের যুবক প্রেমিক জুয়েলের বাড়িতে বিয়ের দাবিতে অনশন শুরু করেছেন দুই সন্তানের মা মিঞ্জু। এমনকি বিয়ে না করলে আত্মহত্যা করার হুমকিও দেন এই গৃহবধূ।
তিতুমীর কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের অধ্যয়নরত অভিযুক্ত প্রেমিক জুয়েল একই ওয়ার্ডের কাশেম মিয়ার ছেলে। প্রায় ৩ বছর ধরে জুয়েলের সাথে প্রেমের সম্পর্কে রয়েছেন বলে জানান ভুক্তভোগী গৃহবধূ। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন সময় জুয়েল শারীরিক সম্পর্ক করেন বলেও জানান এই গৃহবধূ। এরই ধারাবাহিকতায় গত ৫ মে গৃহবধূর স্বামী নদীতে মাছ ধরতে গেলে এই সুযোগে প্রেমিক জুয়েলকে তার বাড়িতে ডেকে আনেন। গৃহবধূর স্বামী মাছ ধরা শেষে বাড়িতে ফিরে স্ত্রীর সাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখতে পান অভিযুক্ত জুয়েলকে। পরে দুই সন্তানের মা গৃহবধূ মিঞ্জু বেগমকে তার স্বামী ঘর থেকে বের করে দিলে প্রেমিক জুয়েলের বাড়ি এসে বিয়ের দাবিতে অনশন শুরু করেন তিনি।
আমি দরজা খুলতে বলছি, দরজা তো খুলে না। অনেকক্ষণ পরে দরজা খুলছে। অনেকক্ষণ পর দরজা খোলার পরে দেখতেছি যে তার বেআব্রু অবস্থায় আছে, মানে গায়ে পোশাক আশাক নাই। জুতা নিতে যায় নিচের দিকে ঝুঁকে ছায়া দেখি টর্চ, মোবাইলের টর্চ তো নিচের দিকে ঝুঁকে দেখি জুয়েলে চোখের নিচে শুয়ে রয়েছে।
আমি চাই হ্যাঁ সরাসরি আসতো, আইসা যেটা হয় এটা যা হয় তা সরাসরি হইবো। হ্যাঁ ফোনে থেকে আমার কিছু বললো, আমি কি এটা বিশ্বাস করবো? মানে।
এ বিষয়ে অভিযুক্ত জুয়েলের বাবা কাশিম মিয়া জানান, ছেলে জুয়েলের সাথে এই গৃহবধূর প্রেমের সম্পর্কের ব্যাপারে তিনি কিছুই জানতেন না। এদিকে অভিযুক্ত জুয়েল পলাতক থাকায় তার কোনো বক্তব্য পাওয়া যায়নি।
পর পুরুষের ঘর করে এক এক পুরুষ ঘর করে না, আর পুরুষের তুই জ্বালা তুই হে বাপ মা আছে না, গার্জিয়ান আছে না, হে ঘরে তো বলবো, বলে আপনার ছেলে হে না কক অন্য মানুষকে তো কয়, এগুলি তো আমার কোনো সময় কয় না, আর আমরা এই বিষয়ে জানিও তো না।
এ ঘটনায় জাহানপুর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ নাজিম উদ্দিন হাওলাদার জানান, ঘটনাটি জানার পর ঘটনাস্থলে গিয়ে বিষয়টি পারিবারিকভাবে মিটিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছেন দুই পক্ষকেই।
আমি দুই ফ্যামিলির এটুকু সংকেত দিয়ে আসছি, আপনারা যদি নিজেরা ঘরোয়া পরিবেশে আপোষ হতে পারেন তাহলে welcome, আর যদি আইনি প্রক্রিয়া যায় তাহলে উভয়ের জন্য এটা ক্ষতি হবে এবং মঙ্গলজনক হবে না।
শশীভূষণ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনামুল হক জানান, অনশনের বিষয়ে কোনো লিখিত অভিযোগ পাননি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এই সংক্রান্তে আমাদের কাছে কোনো লিখিত অভিযোগ আসেনি। লিখিত অভিযোগ আসলে আমরা বিষয়টি খতিয়ে দেখব যে এর আইনগত ব্যবস্থা কি করা যায়।